একজন সত্যিকার ভালো নারীর জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে টাকার চাইতে বেশি গাড়ির চাইতে বেশি বাড়ির চাইতে বেশি গয়নার চাইতে বেশি সেটার নাম হচ্ছে ইজ্জত একজন মেয়ে সব দিয়ে দিতে পারে ইজ্জত দিতে পারে না একজন মেয়ের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ইজ্জত এবার ইসলাম বলে আমি তোমাকে ওই সামনে যেতে নিষেধ করেছি যেখানে তোমার ইজ্জতের উপর হামলা হওয়ার ভয় আছে ওইখানেই যেতে বলেছি যেখানে তোমার নিরাপত্তা আছে ইজ্জতের কোনো ভয় নাই একজন সত্যিকার ভালো বউ তার জীবনে সবচেয়ে বড় নিয়ামক মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে বেমানি করবে আমার স্বামী কখন আমার সাথে বেমানি করবে না সবাই আমার হাত ছেড়ে দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্য থাকে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়েন না ডিভোর্সে যায় কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহা সুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই যেখানে আছেন থাকুন আল্লাহর রহমতের আশা করুন স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা মহাব্বত প্রদর্শন করা কেয়ারিং প্রদর্শন করা আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে ভক্তি করা শ্রদ্ধা করা সম্মান করা নিয়ম দুইটা চলে আসবে অশান্তির সংসার অশান্তির হয়ে যাবে